ঘুরে দাঁড়ানোর এখনই সময়। বাংলাদেশ ফুটবল দল কি পারবে নিজেদের হারানো গৌরব ফিরে পেতে? জায়ান, সামিত, হামজারা কি পারবেন মাঠে প্রমাণ দিতে যে তারাই দেশের নতুন ভরসা? কিন্তু প্রশ্ন একটাই, আগে কি ভাঙতে হবে হাভিয়ের কাবরেরার সিন্ডিকেট? বাংলাদেশ ফুটবল এখন যেন এক টানা ব্যর্থতার দোলাচলে। হাভিয়ের কাবরেরার নেতৃত্বে দলটা যতটা স্থিতিশীলতা খুঁজছিল, তার চেয়ে বেশি সৃষ্টি হয়েছে প্রশ্ন। দলের ভিতরে কি চলছে এক অঘোষিত সিন্ডিকেট? বিশেষজ্ঞদের মতে কিছু খেলোয়াড় জায়গা যেন অটল, আর নতুনদের সুযোগ সীমিত। ফলে নষ্ট হচ্ছে প্রতিভা, কমছে দলের ফাইট স্পিরিট। তবে নতুন প্রজন্মের খেলোয়াড়রা এখন মাঠে আসছে ভিন্ন মানসিকতা নিয়ে। জায়ান, সামিত, ফাহিম এরা বিশ্বাস করে বাংলাদেশ পারবে যদি দলীয় রাজনীতি নয়, মাঠের পারফরমেন্স হয় আসল মাপকাঠি। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কোচের ব্লাইন্ড ট্রাস্ট কিছু নির্দিষ্ট খেলোয়াড়ের উপর। এই চক্র না ভাঙলে নতুনরা কেবল সাইডলাইনেই বসেই ক্যারিয়ার শেষ করবে। এখনই সময় ট্রান্সপারেন্সি আনার, না হলে উন্নতি অসম্ভব। এক সময় বাংলাদেশের জার্সি মানে ছিল আত্মবিশ্বাসের প্রতীক। আজ সেটি ফিরে পেতে হলে দরকার ঐক্য, সাহস আর সঠিক নেতৃত্ব।